আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তো অনেক মানুষের প্রশ্ন, অনেক মানুষের একটা ভিতরে ভুল একটা ধারণা যে মৃত্যু ব্যক্তির তরফ থেকে কুরবানি হবে কিনা। অনেক মানুষের মা বাবা নাই, হয়তো বা মা নাই, হয়তো বা দাদা নাই, দাদি নাই। অনেক মানুষ মৃত্যু ব্যক্তির তরফ থেকে কুরবানি করতে চায়, তাহলে তারা কুরবানি করতে পারবে, কোনো অসুবিধা নাই। মৃত্যু ব্যক্তির তরফ থেকে কুরবানি আদায় হয়। কিন্তু একটা কথা মনে রাখবেন, মৃত্যু ব্যক্তি যদি বড় জন্তু কুরবানি দেয়, যার উপরে কুরবানি ওয়াজিব হয়েছে, তার একটা অংশ রাখতে হবে, আর বাকি যেরকম উট, গরু, মহিষ, এই সমস্ত বড় বড় জন্তুতে সাতটা ভাগ করা যায়, সাতটা অংশ নিয়ে কুরবানি করা যায়, সাতজন মিলে কুরবানি করতে পারে। তো যার উপরে কুরবানি ওয়াজিব হয়েছে তার একটা অংশ রাখতে হবে, আর বাকি ছয়টা অংশ মৃত্যু ব্যক্তির নামে দেখ বা জীবিত ব্যক্তির নামে দেখ, বাচ্চার নামে দেখ, বাচ্চির নামে দেখ, ছেলে বা মেয়ে বা পরিবারের নামে দেখ, তার কুরবানি আদায় হয়ে যাব। কিন্তু একটা অংশ যার উপরে কোরবানি অজিব হয়েছে তার একটা অংশ রাখতেই হবে। যদি বলে যে সে ব্যক্তিটা অনেক মালদার, আল্লাহ তাকে অনেক সম্পত্তি দিয়েছে, ধনী ব্যক্তি সে, কিন্তু সে একটা বকরি ছাগল মৃত্যু ব্যক্তির নামে কোরবানি দিয়ে দিল, কিন্তু তার কোরবানিটা আদায় হলো না, মৃত্যু ব্যক্তির কোরবানি তো আদায় হয়েই গেল। কারণ মৃত্যু ব্যক্তির তরফ থেকে কোনো মানুষ যদি কোরবানি করে, কারণ মৃত্যু ব্যক্তির উপরে তো কোরবানি ওয়াজিব না, মৃত্যু ব্যক্তির নামে এই জন্যই মানুষের কোরবানি দেয়, তাদের নফল কোরবানির সওয়াব, কোরবানির সওয়াব তারা পায়, নফল কোরবানি হইল তাদের। তো এই জন্যে নফলি কোরবানি। কিন্তু যার উপরে ওয়াজিব হয়েছে, ওয়াজিব তো আদায় করতেই হবে। যদি কোনো মানুষ ওয়াজিব আদায় না করে আর শুধুমাত্র খালি মৃত্যু ব্যক্তির নামে কোরবানি দিয়ে দিল, কিন্তু তার কোনো অংশ রাখলো না, বা ছোট জন্তু দিল বা বড় জন্তুর ভিতরেও তার অংশ নিয়ত করলো না, সম্পূর্ণ মৃত্যু ব্যক্তির তরফ থেকেই নিয়ত করলো, সে গুনাহগার হবে। ওয়াজিব তরক করার জন্য সে গুনাহগার হবে কোরবানি না দিলে। এই জন্য আমরা এটা ক্লিয়ার করে নেই যে মৃত্যু ব্যক্তির উপরে যদি আমরা মৃত্যু ব্যক্তির তরফ থেকে যদি আমরা কোরবানি দেই, বড় জন্তুর ভিতরে সাতটা ভাগ হয়, সাতজন মিলে কোরবানি করতে পারি। তবে একটা অংশ আমি রাখি, আর বাকি ছয়টা অংশ মৃত্যু ব্যক্তির জন্য দেই, বা বাড়িতে ছোট ছেলে মেয়ে আছে, পরিবার আছে, ওদের নামে দেই, কোনো অসুবিধা নেই। এই জন্য মৃত্যু ব্যক্তির নামে আমরা কোরবানি দিতে খুব হুঁশিয়ার।